নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখন সব কিছু ভগবানের হাতে। 3টি মারাত্মক পাপ এড়িয়ে চলুন তুলা রাশি 1 থেকে 31শে জানুয়ারি 2024। আমার কথা পাথরের রেখার মতো দেখুন। এই মাসটি আপনারা কেমনভাবে কাটাবেন, এই মাসটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, প্রেমের জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীকৃষ্ণের ভক্তরা অবশ্যই জয় শ্রীকৃষ্ণ কমেন্টে লিখুন। আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। তুলা হল বায়ু উপাদানের রাশিচক্র, যার শাসক দেবতা শুক্র। এই রাশির অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা বেশিরভাগ শৈল্পিক জিনিসগুলিতে আগ্রহী। এছাড়াও তারা ভ্রমণ করতে খুব পছন্দ করে। তুলা রাশিদের বিনোদন জগতের প্রতি বিশেষ আগ্রহ থাকে এবং এতে এগিয়ে যাওয়ার প্রবল ইচ্ছা থাকে। এই মানুষদের সেন্স অফ হিউমার খুব ভালো। এছাড়া গানের প্রতিও তার আগ্রহ দেখা যায়। কিন্তু আপনার চন্দ্র রাশির সপ্তমভাবে বৃহস্পতির উপস্থিতির কারণে এই মাসটি অর্থের দিক থেকে, বাড়িতে শুভ কাজ এবং কর্মজীবনে নতুন সুযোগের দিক থেকে এই ব্যক্তিদের জন্য ভালো হবে। এছাড়াও এই স্থানীয়দের ব্যয় বৃদ্ধির সম্মুখীন হতে পারে এবং এমন পরিস্থিতিতে আপনাকে ঋণ নিতে হতে পারে।
জানুয়ারি মাসিক রাশিফল 2024 অনুসারে তুলা রাশির অধীনে জন্মগ্রহণকারীরা পরিবারে উন্নতি দেখতে পারে, কারণ শনি চতুর্থ ভাবের অধিপতি আপনার পঞ্চম ভাবে থাকবে এবং ফলস্বরূপ পারিবারিক সম্পর্কের উন্নতি হবে। জীবনের যে কোনো ধরনের অসুবিধা আপনার মানসিক শান্তি নষ্ট করতে পারে। এমন পরিস্থিতিতে একটি ভালো স্বাস্থ্য জীবনের জন্য আপনার শরীরকে কষ্ট দেওয়া এড়িয়ে চলুন। বরাবরের মতো এই মাসেও আপনি অনেক ইতিবাচকতার সাথে বাড়ির বাইরে যাবেন, তবে আপনি না চাইলেও কিছু মূল্যবান জিনিস চুরির কারণে আপনার মেজাজ বিগড়ে যেতে পারে, যার কারণে আপনার স্বভাবও পরিবর্তিত হবে এবং অন্যের সাথে বিবাদ হওয়ার সম্ভাবনা থাকবে। পরিবারের কোনো সদস্যের পরামর্শ আপনাকে অতিরিক্ত অর্থ উপার্জনে সহায়তা করবে, যা আপনার মনকে খুশি করবে। আপনাকে পরিবারের সদস্যদের জন্য প্রচুর ব্যয় করতে এবং তাদের জন্য উপহার নিতে দেখা যাবে। আপনার কর্মজীবনের শুরুতে আপনি যে গতি অর্জন করেছিলেন তা এই মাসটিতে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সমস্যার কারণে আপনি আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে নেতিবাচক ফলাফল পাবেন এবং আপনার সাহস এবং সাহসিকতা হ্রাস পাবে। আপনি এই সময়ে অত্যন্ত একাকী এবং অসহায় বোধ করতে পারেন। এই মাসটিতে শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম করতে হবে, কারণ এই সময়ে তাদের বোঝার ক্ষমতা আরও ভালো দেখাবে। এরকম পরিস্থিতিতে আপনি আপনার খারাপ সঙ্গকে খুব একটা পাত্তা না দিয়ে আপনার নিজের ব্যবসায় মন দেওয়ার চেষ্টা করবেন এবং আসন্ন পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করবেন। এইভাবে এই সময়টি আপনার প্রেম জীবনে ভাগ্য নিয়ে আসছে, কারণ এই সময়ে আপনি আপনার প্রেমীকে আপনার পরিবারের সদস্যদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন এবং সম্ভাবনা রয়েছে যে আপনার পছন্দটি আপনার পরিবারের সদস্যরাও পছন্দ করবে।
এই রাশির বিবাহিতদের জীবন এই মাসে বেশ অনুকূল হবে, কারণ এই সময়ে আপনি আপনার জীবনসাথীর সাথে কোনো ধরনের স্বাচ্ছন্দ্য বোধ করবেন না বা তার সাথে যোগাযোগ করতে আপনার কোনো সমস্যা হবে না, বরং এই সময়টা আপনার সন্তানদের দিক থেকে এক ধরনের সুসংবাদ দিয়ে দুজনকেই একে অপরের কাছাকাছি নিয়ে আসতে পারে। সন্তানের কোনো কাজে অবাক হতে পারেন। কৃষিজীবীদের সময় একটু খারাপ যাবে। কোনো অশুভ লক্ষণ দেখতে পাবেন। সম্মান নষ্ট হতে পারে। ব্যবসায় লাভের খবর আসতে পারে। বাইরের লোকের জন্য প্রেমের সম্পর্কে বিবাদ। প্রিয়জনের কাছে অপমানিত হতে পারেন। অপরের কাছ থেকে ধনপ্রাপ্তি হতে পারে। শত্রুর সঙ্গে আপোষের কথা হতে পারে। বিবাহ নিয়ে আলোচনা। মাসের মধ্যভাগে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ। অতিরিক্ত রাগ বিপদ ঘটাতে পারে। চাকরির স্থানে কোনো বাধা মানসিক চাপ বাড়াতে পারে। কোনো মহৎ ব্যক্তির দ্বারা উপকৃত হতে পারেন। আর্থিক ব্যাপারে অন্যের সহায়তা পাবেন। মধ্যভাগে সকলের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে না। প্রথম দিকে চিন্তা কম থাকবে। সম্পর্ক নিয়ে মাসের প্রথম দিকে খুব আনন্দে থাকতে পারবেন। জীবিকার ক্ষেত্র খুব খারাপ, মানসিক চাপ বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।